হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো এখনকার দিনে গাছে থেকে কাঁচা আম। আজকে আমরা গাছ থেকে কাঁচা আম পারবো, আপনারা দেখতে থাকুন। এই একটা, এই দুইটা আছে এখানে, ও তিনটে, আর আছে এটাই নাই, আর ওই সামনে আছে মনে হয় একটা। আপনাকে এইটাই দেখছিলাম মনে হয়। হ্যাঁ, ওই যে এটা ছিললেন ওইটাই মনে হয়।
এখানে এটা
ওই যে এইখানে একটা আছে, ছিলেন। হ্যাঁ,
ছোট একবার, এগুলো তো অনেক কষ্ট হয়।
এই হচ্ছে পুকুর, এখানে মাছ চাষ করে, বিশাল বড় বড় মাছ এখানে। কালকেও মাছ মারছে এখান থেকে। অনেকগুলা গাছ, কিন্তু সব গাছ আম নেই, দুই একটা গাছ আছে। আমরা দেখে দেখে ছিঁড়তেছি।
এগুলো তো একবারে মানে এখানে বেশ কয়েকটা
এই যে এখানে আছে দুইটা, ওই যে ওইখানে তো অনেকগুলো আছে। হ্যাঁ, ওইখানে তো তিনটে, ও 2 কেজির উপরেই হবে। ওই ছোটগুলো আছে দেখি।
ছোট পরে
এই যে আবার ধরতেছে ছোট ছোট আম, ঠিক আছে। এই
এই দুটা কি উঠামো?
উঠান।
একবারে ছোট এগুলো কিন্তু।
হ্যাঁ ছোট নয়তো হবে না, হবে না তো আবার।
আর ওইদিকে আর আছে
ওইদিকে নাই, ওই সাইডে হয়তো বা দুই চারটা আছে।
ছিল।
ছিলেন?
এটার আঠাটা খুব আর গায়ে লাগলে ঘা হয়।
আরে প্রচুর। এই গাছে তো অনেকগুলো ধরছিল, এই সাইড আর নাই মনে হয়।
এটা 2 কেজি পার হয়ে যাবে, 2 কেজি মনে পার হয়ে যাবে এগুলো।
হ্যাঁ,
ওজন লাগছে কিন্তু। আপনি এমনি রাউন্ড দিয়ে দিকে চললে যা।
ওই যে একটা পাকা পাকা পাকা, এই যে একটা পাকা।
আরে সব ও সেরকম পাখি না।
এই তো গাছ পাকা এখনকার দিনে অনেক কিছু।
দেখুন এটাতে কাটা আছে কিন্তু
হ্যাঁ যান আপনি। এই যে এখানে একটা ছোট, এটা এটা থাকবে, বেশি ছোট।
এটা ছোট, এটা উঠাম না, এমনি ছোট তা ছিঁড়ে ফেলছে।
এই সাইড আছে কি আমি শিওর না।
এই সাইডে নেই, ওই সাইডে দেখছিলাম পাকা আম কিছুদিন আগে।
হয় এদিক দিয়ে বাড়ি চলে যাবে। আজম ভাই, ভাত খাইছেন? সকালে ভাত খাইছেন? জানি না খাইবারও পারেন।
এই ছোট এগুলা।
এলা খাই।
হ্যাঁ, ওই যে সামনে হয়েছে।
সামনে আছে, কিন্তু এইগুলো ছোট, এই যে এই কটা একবারে ছোট।
হ্যাঁ,
ওই জায়গাটা গাছে ছিল, ওইটিতে মনে হয় আম নাই। তো কি করবো, এই কটাই থাক নাকি?
এখানে কি হইব
এগুলো
জান?
যেটি এখন ওর চাইতে ছোট উঠাই ওগুলো ওই যে চিনি দিয়ে রস করে জাল করে খায় না, ওই যে ইয়ের মতো টক করে খায়, ওইটা খাওয়া লাগবে, তাছাড়া উপায় নেই।
হুম।